সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের আমরা শুরু করছি। আমরা ইউটিউবে আজকের ভোট করেছিলাম, সরি, কয়েকদিন আগে, তো সেটা আজকে চেক করব যে আমরা এখানে কমিউনিটি ট্যাবে দিয়েছিলাম যে এখানে আসলে কে জয়ী হয়েছে আমরা দেখব। আমরা এখানে দেখেছিলাম, কিন্তু আমরা 6 দিন আগে এখানে একটা ভোট করেছিলাম ইউটিউবে কমিউনিটি ট্যাপে, আপনারা সকলেই জানেন। ইউটিউবে কমিউনিটি ট্যাপে একটা ভোট আমরা করেছিলাম যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কাকে জয়ী হিসেবে দেখতে চান। তো এখানে ISF প্রার্থী নাম আমরা দিয়েছিলাম নওশাদ সিদ্দিকী সাহেব, কিন্তু তিনি দাঁড়াননি। তো এখানে এআইটিসির প্রার্থী অভিষেক ব্যানার্জি, ইনি তো নিশ্চিত দাঁড়িয়েছেন, কিন্তু নওশাদ সিদ্দিকীর জায়গায় অন্য কেউ নওশাদ সিদ্দিকীর দল থেকে দাঁড়িয়েছে। কিন্তু এখানে 2100-র অধিক মানুষ এখন দেখতে পাচ্ছেন, 2100-র অধিক মানুষ কিন্তু এখানে ভোট দিয়েছেন। 2100-র অধিক মানুষ ভোট দিয়েছেন, অর্থাৎ 2100 মানুষ ভোট দিয়েছেন। এখানে 331টা লাইক রয়েছেন। তো আসলে এখানে 96% মানুষ কিন্তু ডায়মন্ড হারবার থেকে অর্থাৎ আইএসএফকে চাইছে, এমনটা কিন্তু এখানে দেওয়া রয়েছে যে কত শতাংশ মানুষ সেখান থেকে কাকে চাইছে। তো অর্থাৎ এখান থেকে 96% মানুষ কিন্তু এখানে আইএসএফকে চাইছে, আর 4% মানুষ এখানে তৃণমূল কংগ্রেসকে, এআইটিসির প্রার্থীকে চাইছে, অর্থাৎ টিএমসির প্রার্থীকে এখানে চাইছে, আইএসএফের প্রার্থীকে চাইছে 96%। তো কমেন্টে আমরা একবার দেখে নেবো কমেন্টে কী কী কমেন্ট করেছে। এখানে লিখেছে ভাইজান জিন্দাবাদ, সিদ্দিক মাইতি জিন্দাবাদ, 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 এখানে লিখেছেন ISF। তারপর লিখেছে ভাইজান, তারপর এখানে লিখেছেন ভাইজান জিন্দাবাদ, এখানে লিখেছেন নওশাদ ভাই জিন্দাবাদ। এখানে শুধু এখানে দেখতে পাচ্ছেন ভাইজান, আর এখানে লিখেছে ভাইজান I love ISF, ভাইজান ISF, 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 ভাইজান ডায়মন্ড হারবার, ভাইজান জিতছে, লিখেছে ভাইজান ISF, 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 ISF। অর্থাৎ এখানে 26টির মতো কমেন্ট এখানে দেওয়া আছে। 26টির কমেন্টের মধ্যে কিন্তু প্রায় 25টি কমেন্ট এখানে আইএসএফ এর নামে কমেন্ট করেছে বা নওশাদ সিদ্দিকী জয়ী হিসাবে তারা কিন্তু দেখতে চাইছে। দুটো কমেন্ট কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে করেছেন, বাকি কিন্তু সব আইএসএফ এর পক্ষে এখানে করেছেন। তো এখানে 96% কিন্তু নওশাদ সিদ্দিকীকে চাইছে এখানে, যেটা দেখাচ্ছে। আর 4% মানুষ তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চাইছে। মানে বুঝতেই পারছেন, সেখানে কিন্তু এই তৃণমূল কংগ্রেসের এই 4 লাখ ভোটে জয়ী হওয়ার ব্যাপারটা, এটা আপনারা বুঝতে পারছেন যে আদৌ কি তিনি 4 লাখ ভোটে জিতছেন, নাকি তার জেতাটা ISF-এর কাছ থেকে জিত ছিনিয়ে নেওয়াটা কঠিন হয়ে যাচ্ছে। দর্শক, এটাই ছিল, গত 6 দিন আগে আমরা ভোট করেছিলাম, এটাই হলো ভোটের ফলাফল। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যদি জেতে বা নওশাদ সিদ্দিকী যে প্রার্থী হয়েছেন তার কাছ থেকে যদি জয়ী মানে ছিনিয়ে আনতে হয়, তাহলে কিন্তু এখানটা অনেকটাই মানে কষ্টর ব্যাপার রয়েছে, অনেকটা কষ্ট হতে পারে। যেহেতু 4% মানুষ মাত্র সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চেয়েছে, বাকি যে 96% মানুষ এখানে কিন্তু নওশাদ সিদ্দিকীকে চাইছে, এমনটা কিন্তু কমেন্ট ট্যাপে বুঝতে পারছেন। তো বুঝতে পারছেন দর্শক যে কে জিতবে। অবশ্যই আপনারা যেমন আমাদের সঙ্গে রয়েছেন, অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশানে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এখান থেকে ISF প্রার্থী জিতছে, এখান থেকে টিএমসির যিনি প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি জিতছেন, সেটা কিন্তু আপনাদের উপর নির্ভর। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর সাথে থাকবেন ইনসাফ টিভিতে, আর ভিডিওটা শেয়ার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।